বন্ধুরা, আজকের শব্দগুলো ঠিক মতো করে আসছে না, গলা বারবার আটকে যায়, মনে হয় বুকের ভিতরে কেউ একটা ভারী পাথর রেখে দিয়েছে। আজ কোনো রাজনৈতিক খবর নয়, আজ কোনো দল নয়, কোনো মতদর্শন নয়, আজকে শুধু একটি বিদায়ের কথা, একটি নাম, যে নাম শুনে কেউ সাহস পেয়েছে, কেউ ক্ষুব্ধ হয়েছে, কেউ বলেছে, কেউ ভালোবেসেছে, আবার কেউ কেঁদেছে। বেগম খালেদা জিয়া। আজ তাকে ঘিরে নেই কোনো মাইক, কোনো ভাষণ, নেই কোনো রাজনৈতিক স্লোগান। আজকে শুধু আছে নীরবতা, চোখের জল আর আল্লাহর দরবারে উঠতে থাকা দোয়া। মানুষ ভাবে ক্ষমতা থাকলে মানুষ শক্ত হয়, কিন্তু সত্যি কথা হলো ক্ষমতার চেয়েও বড় জিনিস হলো সহ্য করার শক্তি। এই মানুষটি সহ্য করেছেন অনেক কিছু, স্বামীর শাহাদাত, রাজনৈতিক ঝড়, কারাবাস, অসুস্থতা, নিঃসঙ্গ রাত, কিন্তু কখনো মানুষকে দেখাননি ভেঙে পড়া চোখের জল। আজকে সেই চোখ বন্ধ, আজকে সেই কণ্ঠ নীরব। শেষ বিদায় মানে শুধু কবর পর্যন্ত যাওয়া নয়, শেষ বিদায় মানে একটা সময়ের ইতি, একটা অধ্যায়ের সমাপ্তি। আজকে যখন জানাজার কাতারে মানুষ দাঁড়ায়, তখন কেউ প্রশ্ন করে না আপনি কোন দল করেন, সবাই শুধু ভাবে একজন মানুষ চলে যাচ্ছেন। আজ মা তার সন্তানকে বুকে টানছে আর বলছে, দোয়া কর বাবা, দোয়া কর। আজ বৃদ্ধ বাবা হাত তুলে বলছে, হে আল্লাহ, মা খালেদা জিয়ার ভুল ত্রুটি ক্ষমা করে দাও। আজকে কেউ চোখ মুছে বলছে, রাজনীতি যাই হোক, মৃত্যুর সামনে সবাই সমান। শেষ বিদায়ের এই মুহূর্ত মনে পড়ে যায় জীবনের কঠিন সত্য। মানুষ চায় চিরকাল বেঁচে থাকতে, কিন্তু আল্লাহ লিখে রেখেছেন একদিন সবাইকে ফিরতে হবে। আজকে শক্তিশালী হলেও কাল তুমি দুর্বল হবে। আজকে তুমি নেতা, কালকে তুমি একজন কবরের মানুষ। আজকে কাফনের কাপড়ে মোড়ানো দেহ আমাদেরকে মনে করিয়ে দেয়, ক্ষমতা থাকবে না, নাম থাকবে না, থাকবে শুধু আমল আর দোয়া। আজ কবরের পাশে দাঁড়িয়ে মানুষ ফিসফিস করে বলে, আপনি যা ছিলেন ইতিহাস সেটা বিচার করবে, কিন্তু আপনি যে একজন মানুষ ছিলেন এটা আজ সবাই স্বীকার করে। আজ ফুল পড়ে কবরের উপর, আজকে মাটি চাপা পড়ে স্মৃতির উপর, কিন্তু প্রশ্ন থেকে যায়, আমরা কি প্রস্তুত আমাদের শেষ বিদায়ের জন্য? আজ খালেদা জিয়ার বিদায় এখান থেকে আমাদেরকে একটা কথাই শেখায়, এই দুনিয়া কারোর জন্য থামে না। ক্ষমতা, অহংকার, হিংসা সব এখানেই পড়ে থাকবে। সাথে যায় না কিছুই, শুধু চাই আমল আর মানুষের দোয়া। হে আল্লাহ, আপনি তো সবারই অন্তরের কথা জানেন। হে আল্লাহ, আপনি তো শেষ দিনের বিচারক। মা খালেদা জিয়া এই মানুষটির ভুল ত্রুটি ক্ষমা করে দিন, তার কবরকে প্রশস্ত করে দিন, তার আত্মাকে শান্তি দিন, আর আমাদের সবাইকে শিক্ষা দিন যেন আমরা অহংকার না করি, যেন আমরা মৃত্যুকে ভুলে না যাই। কারণ আজ তিনি, কাল আমি, পরশু আপনি। ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন। একদিন একদিন এই দুনিয়া ছেড়ে যেতে হবে। আল্লাহ কোরআন কারিমের ভিতরে ঘোষণা করেছেন, প্রত্যেক মানুষেরই একদিন একদিন এই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমরা যতই চেষ্টা করি না কেন, আমরা দুনিয়ার যতই কাম কাজে ব্যস্ত থাকি না কেন, একদিন এই ভবের দুনিয়া ছেড়ে চলে যেতেই হবে। যেদিন আপনার ডাক আসবে সেদিন আপনাকে কেউ থামাতে পারবে না, আপনার চলে যেতেই হবে। তো এই দুনিয়াটা কারোর জন্য থাকার জায়গা নয়। তো প্রিয় বন্ধুরা, আমাদের খালেদা জিয়া তিনি কতই না ক্ষমতাশালী ছিলেন, কতই প্রভাবশালী ছিলেন। তিনি কি মৃত্যুর হাত থেকে ছাড় পেয়েছেন? কেউ না। এই পৃথিবীতে এর থেকেও বড় বড় অনেক মানুষ এসেছিল, অনেক মানুষ নিজের ক্ষমতা দেখিয়েছেন, কিন্তু কেউ মৃত্যুকে ঠেকাতে পারেনি, মৃত্যুকে কেউ ঠেকাতে পারবেও না। সবার একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতেই হবে। তো আমি একটি গান গাবো, গানটি হলো মসজিদের পালকি এলো আমাদের বাড়িতে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে। গানটি চোখে জল এনে দিবেই, শুনেন মজা তো পাবেন, চোখে জল আসবেই। শুরু করলাম।
মুর্শিদের পালকি আইলো আমারও বাড়িতে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে রে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে।
কন্যা পুত্র ঘরের স্ত্রী সবার ঝরবে আখি, কেউ আটকাতে পারবে না রে দরজায় খাড়া পালকি রে, কেউ আটকাতে পারবে না রে দরজায় খাড়া পালকি। কন্যা পুত্র ঘরের স্ত্রী সবার ঝরবে আখি, কেউ আটকাতে পারবে না রে দরজায় খাড়া পালকি রে, কেউ আটকাতে পারবে না রে দরজায় খাড়া পালকি। পাড়া পড়শি আছো যারা ক্ষমা কইরা দিও, মনের ময়লা দূর করিয়া কান্ধে কইরা লইও রে, মনের ময়লা দূর করিয়া কান্ধে কইরা লইও। পাড়া পড়শি আছো যারা ক্ষমা কইরা দিও, মনের ময়লা দূর করিয়া কান্ধে কইরা লইও রে, মনের ময়লা দূর করিয়া কান্ধে কইরা লইও।
মুর্শিদের ও পালকি আইলো আমারও বাড়িতে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে রে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে। মুর্শিদের পালকি আইলো আমারও বাড়িতে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে রে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে রে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে রে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে।